Smart Bangladesh 2.0 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা কিন্তু জানেন যে সরকার কিন্তু একটা ধাপে ধাপে মোবাইল একটা এনআইডির আন্ডারে মোবাইল সিমগুলোকে কমিয়ে নিয়ে আসতেছে। তো পূর্বে কিন্তু এতদিনের ধারণা ছিল যেটা যে 10টার মধ্যে সিম আর মানে 10টার বেশি সিম আর থাকতে পারবে না। ওখান থেকে কিন্তু গভর্নমেন্ট জানুয়ারি থেকে ওরা শুরু করতে চাইছে যে 5টার বেশি সিম আর একটা এনআইডির আন্ডারে থাকবে না। তো তার মানে এই না যে আপনার কাছে যে 10টা সিম আছে ওই বাকি সিমগুলি কি বন্ধ হয়ে যাবে, এরকম না বিষয়টা। যে আপনি যদি 10টা সিম আপনার এনআইডিতে থেকে থাকে এগুলি চলমান থাকবে, কিন্তু জানুয়ারি থেকে যারা নতুন করে সিম কিনতে যাবেন, যা একটা এনআইডির আন্ডারে 5টার বেশি যদি সিম হয়ে থাকে সে কিন্তু আর সিম কিনতে পারবে না। তার মানে হচ্ছে যে আপনি জানুয়ারি থেকে কিন্তু আর অতিরিক্ত সিম কিনতে পারছেন না যদি আপনার একটা এনআইডির আন্ডারে 5টা সিম থেকে থাকে। আর অলরেডি যদি আপনার 10টা সিম থেকে থাকে সেগুলোও কিন্তু ধাপে ধাপে কমিয়ে আনার মানে প্রক্রিয়াটা চলতেছে। তো এটাই বলার ছিল যে আপনাদেরকে যে একটা এনআইডির আন্ডারে যে 5টা সিম মানে জানুয়ারি থেকে চালু করছে, আপনার কাছে 10টা সিম যদি থেকে থাকে তো 5টার অতিরিক্ত সিমগুলো কিন্তু এখনই বন্ধ হয়ে যাচ্ছে না, কিন্তু ওরা ধাপে ধাপে সেটা করবে। কিন্তু আপনি যদি এখন নতুন করে সিম কিনতে যান, আপনার একটা এনআইডিতে যদি 5টা সিম থেকে থাকে তাহলে কিন্তু আপনি নতুন করে কিন্তু সিম রেজিস্টার্ড করে কিন্তু আপনি সিম কিনতে এখন থেকে আর পারবে না, মানে এটা আর হচ্ছে না। তো সরকার কিন্তু চাচ্ছে যে ক্রাইম বিভিন্ন ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্যই কিন্তু এই প্রক্রিয়াটা চালু করেছে যে সিম সংখ্যা একটা এনআইডির আন্ডারে কমিয়ে নিয়ে আসার জন্য। যদিও এ নিয়ে মানে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে মোবাইল কোম্পানিগুলো এবং সাধারণ পাবলিকের মাঝেও কিন্তু এই মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। মোবাইল কোম্পানিগুলো বলতেছে যে সারা দুনিয়া যেরকম কানেক্টিভিটি আরও বিস্তর মানে প্রসার করার চেষ্টা করতেছে, সেখানে আমরা কেন সিম সংখ্যা কমিয়ে কানেক্টিভিটিকে আরও সীমিত করার চেষ্টা করছি, এটা বলতেছে মোবাইল কোম্পানিগুলো। আবার সাধারণ কিছু পাবলিকও মনে করতেছে যে সিম সংখ্যা কমিয়ে এনে কী লাভ হবে, যেমন যারা মানে নন অ্যাডাল্ট মানে এনআইডি হয়নি, ওরা যখন সিম কিনতে যাবে তো তারা তো অন্য একটা এনআইডির আন্ডারেই সিম কিনতে হবে, তো এই সুযোগটা তো কমে যাবে। যখন একটা এনআইডি আন্ডারে অনেকগুলো সিম 5টা হয়ে যাবে তো পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু বয়োজ্যেষ্ঠ বা যাদের এনআইডি কার্ড আছে তাদের ওই এনআইডি কার্ডের মাধ্যমেই কিন্তু তারা ওই সিমটা ক্রয় করে ব্যবহার করে। তো এই যারা আছে যে বয়সে ছোট তারা মানে সিমটা কিভাবে কিনবে, এই বয়োজ্যেষ্ঠদের যা এনআইডি আছে তাদের সিম মানে তাদের এনআইডি কার্ড দিয়েই তো তারা সিম কিনতো, কিন্তু এখন সেটা কিন্তু তারা সীমিত হয়ে যাবে ব্যাপারটা। তো আমি অ্যাকচুয়ালি একদিক থেকে সুবিধা হলেও কিন্তু অন্যদিক দিয়ে কিন্তু অসুবিধা হচ্ছে। তো সাধারণ মানুষের কাছে কিন্তু এই ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তো আপনি কিন্তু আপনার মতামতটা জানাতে ভুলবেন না যে এই সিম সংখ্যা কমানোতে কি ভালো হবে নাকি খারাপ হচ্ছে, বা কেউ কি প্রবলেমের সম্মুখীন হচ্ছেন এরকম কিনা। তো অবশ্যই কমেন্ট বক্সে এটা জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।